তখন দেখবে যে পৃথিবীতে বিপর্যয়, ফিতনা শুরু হয়েছে। বরং একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, মা ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা বালাউন ও ফিতনাতুন। বরং তোমরা পৃথিবীবাসী জেনে রাখো, এই পৃথিবী একটা সময় শুধুমাত্র ফিতনা আর বালা মুসিবতই বাকি থাকবে, কোনো কল্যাণ বাকি থাকবে না। তার মানে পৃথিবী ওই দিকে যাচ্ছে। যদিও আমরা দেখতে পাচ্ছি যে অনেক সম্পত্তি আগের চেয়ে আমরা অনেক বেশি ভালো আছি, আমাদের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে, এগুলো আমরা বাহ্যিকভাবে দেখতে পাচ্ছি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শুধুমাত্র বিপদ আপদ আর ফিতনায় বাকি থাকবে। আপনি আমি প্রত্যেকেই সাক্ষী, বাংলাদেশের প্রত্যেকটা মুসলিম সাক্ষী যে যারা হক হালালভাবে চলাফেরা করে তাদের জীবনটা কত সংকীর্ণ, এটা সবাই টের পান, সবাই বুঝতে পারেন। যার যার ঘরে যে ঘাটতিগুলো আছে কেউ দেখার মতো নাই, খোঁজ নেওয়ার মতো কেউ নাই। যদিও আমাদের প্রত্যেকের কাছে হয়তো অঢেল সম্পত্তি এখন আছে, যেটা বিগত আমাদের বাপদাদার হয়তো ছিল না, কিন্তু তারপরে আমাদের অভাব মিটতেছে না, আমাদের পেরেশানি দূর হচ্ছে না। তো এগুলো হচ্ছে ফিতনা, বালা, মুসিবত বাকি থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলোর মধ্য থেকে মুসলিমদের জীবনে যে ফিতনাগুলো আসবে তার একটা বড় ফিতনা হচ্ছে, রাসূল বলেছেন যে ওয়ায়ানকুসুল আমল, আমল কমে যাবে, মুসলিমরা ইবাদত করা ছেড়ে দেবে। আর আপনি এটা শুধু আমাদের অঞ্চল না, পুরো বাংলাদেশ ঘুরে দেখেন, আপনি এই চিত্রটা দেখতে পাবেন যে অধিকাংশ মানুষ ধর্মকর্মই করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম তারা যেই ইবাদতগুলো করত সেই তুলনায় আমরা তার চেরানাও করি না, 20%ও করি না, বরং আমাদের অধপতন এতটা নিচে নেমে যাচ্ছে যে আজকে আমরা নফল সুন্নত আদায় করব দূরের কথা, আমরা অধিকাংশ মুসলিমরা ফরজ ইবাদতে ছেড়ে দিয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজে কয়জন মানুষ উপস্থিত হয় ফরজ নামাজে? তাহলে যখন মুসলিমরা ফরজ ইবাদতই ছেড়ে দিচ্ছেন, তাহলে সুন্নত নফল বলে আর কোনো কাজ হচ্ছে না। অধিকাংশ মহিলারা বেপর্দা হয়ে ঘোরে, অধিকাংশ মহিলা, অধিকাংশ মানুষ হালাল হারাম বোঝে না। তার মানে মানুষ ফরজ ইবাদতগুলোই ছেড়ে দিচ্ছে। এগুলো ইঙ্গিত বহন করে যে কিয়ামত আর বেশি দিন বাকি নাই। তো এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য ফিতনার কথা বলেছেন যেটা মুসলিমদের জীবনে ঘটবে। এবং গত দুই খুতবা আগে আমরা আলোচনা করেছিলাম মুসলিমদের জীবনের বড় ফিতনা হলো মুসলিমরা খেয়ানতকারী হয়ে যাবে, আমানত ঠিক রাখবে না, যার কাছে যার আমানত গচ্ছিত রাখা আছে সেই খেয়ানত করবে। যদিও আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে আমানতের খেয়ানত করা এটা কাদের লক্ষণ? মুনাফিকদের লক্ষণ, এটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। কিন্তু দেখেন আমাদের প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা আমানতের খেয়ানত করি। বন্ধু বন্ধুর সাথে আমানতের খেয়ানত করে, আত্মীয়তার সম্পর্ক একজন অন্যজনের কাছে একটা ভালো কথা বলেছে, বলবা যে এটা তুমি বইলো না, ওটা বলে দেয়। টাকা পয়সা ধার দিলে সেই টাকা রিটার্ন আসে না।
তো এটা হচ্ছে মুসলিমদের জীবনের একটা ফিতনা, বড় ফিতনা। এভাবে আমরা আলোচনা করেছি। মুসলিমদের জীবনের এর থেকেও একটা বড় ফিতনা হলো, যেই ফিতনা আসলে মুসলিমরা তাদের ধর্ম থেকে সরে যাবে। মানে এই ফিতনায় পড়লে মুসলিমরা ভুলে যাবে যে আমি মুসলিম, আমার একটা ধর্ম আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিনিষেধ আছে আমার উপরে, ভুলে যাবে। সেটা হচ্ছে সম্পদের ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত যত ঘনিয়ে আসবে, ওয়ায়ুকসিরুল মাল, পৃথিবীতে সম্পদের মাত্রা বেড়ে যাবে। কত মাত্রা বেড়ে যাবে? ইয়াখরুজুর রাজুলু বিযাকাতি মালিহি, সে তার যাকাতের সম্পদ নিয়ে রাস্তায় বের হবে, কিন্তু এমন একজনকেও পাবে না যে অভাবী। এতটা মাল হবে পৃথিবীতে, সবাই কমপক্ষে সচ্ছল হয়ে যাবে। এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। কিন্তু কিভাবে সচ্ছল হবে, রাতারাতি বড়লোক হয়ে যাবে, এটাই হলো ফিতনার মূল কারণ। কারণ অধিকাংশ মানুষ দেখবে না আমিন হালালিন আমিন হারাম, সে যে উপার্জন করতেছে এটা হালাল না হারাম, এটা অধিকাংশ মানুষ দেখবে না। রাসূল বলেছেন এটাই হলো সম্পদের ফিতনা। তো গত পর্বে এটা আলোচনা হয়েছে। আজকে আমি আপনার সামনে আলোচনা করব কিভাবে সম্পদ একটা মুসলিমের জন্য ফিতনা হতে পারে। যেহেতু কোরআনে এবং হাদিসে সম্পদকে ফিতনা বলা হয়েছে। যেমন আসুন, কোরআনের দুইটি আয়াতে আপনি এটা পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফাল 8 নম্বর সূরার 28 নম্বর, 27 28 নম্বরে পাবেন, এবং সূরা তাগাবুন 64 নম্বর সূরা যেটা তাগাবুন, তার 15 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এলামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আর তাগাবুনে রয়েছে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমাদের সম্পত্তি, ধন সম্পদ এবং তোমাদের সন্তান, এরা হচ্ছে তোমাদের জন্য ফিতনার কারণ। এই ফিতনা মানে কি, এটাও গত পর্বে আলোচনা হয়ে গেছে। আজকে আমি যেই অর্থে ফিতনার আলোচনা করব সেটা হচ্ছে যে একজন মানুষ টাকা পয়সার কারণে এবং সন্তানের কারণে কিভাবে ধর্ম থেকে সরে যায়, মানে কিভাবে সে ভুলে যায় যে আমি মুসলিম। এটা হচ্ছে তার জীবনের সবচেয়ে বড় বিপর্যয়। ফিতনার বাংলা যেটা আমি উদ্দেশ্য নিচ্ছি সেটা হচ্ছে বিপর্যয়, মানে কিভাবে একটা মুসলিমের ধর্মের বিপর্যয় ঘটবে টাকা পয়সার কারণে, সেটা হচ্ছে আজকের উল্লেখ করার বিষয়। তো কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে তোমাদের সম্পত্তি হচ্ছে ফিতনা। এটা কত বড় ফিতনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম তিরমিজি কিতাবুজ জুহুদ, তার কিতাবুজ জুহুদ হচ্ছে অন্তরকে নরম করার অধ্যায়, তাতে হাদিস রয়েছে 2336 নম্বর হাদিস। সেই হাদিসের মধ্যে রাসূল বলেছেন, কাব ইবনে ইয়াদ তিনি বলেন, সামিয়তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতানান, নিশ্চয়ই প্রত্যেকটা জাতিতে বিপর্যয় ঘটার মতো কিছু না কিছু ছিল।
অফিতনাতু উম্মতি আল মাল, আর আমার উম্মতের বিপর্যয় ঘটার সবচেয়ে বড় বিষয়টা হলো সম্পদ, ধন সম্পদ। তার মানে এই ধন সম্পদই মুসলিমদেরকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করবে। কেমন ক্ষতি করবে সেটাও গত পর্বে একটা হাদিস উল্লেখ করা হয়েছে। রাসূল বলেছেন যে একটা নেকড়ে, দুইটা নেকড়ে ভাগ, যদি ক্ষুধার্ত নেকড়ে ভাগ যদি একটা বকরির পাল দেখতে পায়, ও যেভাবে ঝাঁপিয়ে পড়ে, কোনোটাকে বকরি খায়, কোনোটাকে আঁচড় লাগায়, কোনোটাকে কামড় বসিয়ে দেয়, মানে আপনার বকরির পালকে যতটা ক্ষতি করবে দুইটা নেকড়ে ভাগ, তার চাইতে বেশি ক্ষতি করে একজন মুসলিমের জীবনের টাকার লোভ। টাকা পয়সার লোভ যার মধ্যে জন্মে যাবে তার ধর্ম অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে। তো টাকা পয়সার লোভ হলে কি হয়? মানুষ ইবাদত করা ছেড়ে দেয়, মানুষ আত্মীয়তার সম্পর্ক পর্যন্ত ভুলে যায়, নিজের রক্তের ভাই বোন একে অপরের জমি মানে বাজেয়াপ্ত করে খেয়ে নেয়, ডুপ্লিকেট সিগনেচার বানিয়ে বোনের জমিন খেয়ে নেয়। টাকা পয়সার লোভ। বাবা মরে গেলে বোনদের ভাগ দিতে চায় না, বড় ভাই বা যেই ভাইটা একটু চালাক চতুর ক্ষমতাবান সে অন্যান্য ভাইদের অংশ খেয়ে নেয়। এগুলো কেন হয়? শুধু টাকার লোভের কারণে হয়, সম্পদের লোভ। সে তখন রক্তের সম্পর্কটা ভুলে যায় এবং মরলে যে আল্লাহর কাছে দাঁড়াতে হবে, এবং আল্লাহ যে বলেছেন কোনো ব্যক্তি যদি এক বিঘত জায়গা বেইমানি করে খায়, আত্মসাৎ করে খায়, এই 7 জমিন তার গলার মধ্যে চড়িয়ে দেওয়া হবে। 7 জমিন, যেটার ভার সে কখনোই উঠাতে পারবে না। আল্লাহ বলবেন তোর জমির প্রয়োজন ছিল, তেনে 7 জমিন তোর গায়ে মাথাত নেই, সে পারবে না। কেউ যদি কারো জমি এক বিঘত কেটে থাকে, তাকে কিয়ামতের দিন বলা হবে তুমি জমি কাটতে থাকো, ও 7 জমিন স্তর পর্যন্ত ওকে কাটতে বাধ্য করা হবে যে কত কাটতে পারস তুই কাট। তাহলে এটা জানার পরেও কিন্তু দেখেন আমাদের লোভ থামে না। তো সম্পদের ফিতনা এটা মারাত্মক একটা জিনিস যেটা মানুষের ধর্মটাকে নষ্ট করে দেয়। তাহলে আজকে আমি আপনাকে দেখাবো যে কিভাবে মানুষ টাকা পয়সার কারণে ফিতনায় পড়ে যায়, আল্লাহর সাথে তার সম্পর্কটা দূরে হয়ে যায়, কোন কোন দিক থেকে। আমি ভেবেছিলাম হয়তো সবগুলো দিক এক খুতবায় বলা সম্ভব, কিন্তু সুবহানাল্লাহ এত কথা এক খুতবায় মাত্র একটা বলা হবে। আজকে শুধু হয়তো একটা কি দুইটা পয়েন্ট আপনার কাছে তুলে ধরতে পারবো যে সম্পদের কারণে মানুষ কিভাবে আল্লাহর কাছ থেকে দূরে সরে যায়। এটা বলার আগে অনেকেই আছেন যারা টাকা পয়সার মাধ্যমে ভালো ভালো কাজ করতে পারে এবং মনে করেন যে টাকা পয়সা তো ভালো জিনিস, সম্পদ বেশি হলে তো আমি আরো ভালো কিছু করতে পারবো। হ্যাঁ, কথা সত্য। এই জন্য প্রথম পয়েন্ট এটা উল্লেখ করব যে টাকা পয়সা সম্পদ বেশি হওয়া এটা তো কল্যাণকর হওয়ার কথা ছিল, এটাকে আল্লাহ ফিতনা কেন বললেন?
যে জিনিসটা আমাদের জন্য হালাল ছিল এটা হারাম কেন হলো, এটা আগে জানতে হবে। হ্যাঁ, এটা সত্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে অঢেল সম্পত্তি দেন, সন্তান দেন, এটা তো ভালো কিছু হওয়ার ব্যাপার ছিল, তো এটা ফিতনা কেন হলো সেটা জানুন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হ্যাঁ, তোমাদের যত নিয়ামত আমি দিচ্ছি এগুলো সবই তোমাদের কল্যাণের জন্য। যেমন কোরআন থেকে একটা আয়াত যদি আমি আপনাদের কাছে পেশ করি, সেটা সূরা বাকারা 2 নম্বর সূরার 29 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই জমিনের মধ্যে যা কিছু দেখতে পাও বান্দা, এগুলো সব আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি। তার মানে এগুলো সব আমাদের কল্যাণের জন্য, মানুষের জন্য, মুসলিমদের জন্য। যত রকমের ঘাস, গাছ, লতাপাতা জন্মে, যত রকমের পশু পাখি রয়েছে, যত নিয়ামত আছে, জমির উপরে হোক জমির নিচে হোক, এগুলো সব কাদের জন্য? আমাদের জন্য। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এগুলো সব বান্দা তোমাদের জন্য।